আমার সামনে যারা বসে আছেন এর মধ্যে থেকে যারা বসে আছেন। ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলেন ওমরা বা হজ করে আসছেন একজন মুরুব্বী মানুষ ওই যে লাল টুপি পরে বসে আছে রুমন নিয়ে আসো তো ওনাকে আপনি আসেন দেখি সামনে সামনে আসেন আমার কাছে আসেন ছেন আপনার বছর উনি এখনই মানুষ উঠবে আপনার সবাই দেখতে পারবেন কে মানুষটা ষোলো ষোলোতে হজে গেছেন এখন আমাকে বলেন আপনি তো ওমরা হজ করে এসছেন মাইকের সামনে দাঁড়ান আপনি শরীফে গেছেন কাবা শরীফের মালিক কে আল্লাহ জোরে বলেন আল্লাহ মালিক কে আল্লাহ আল্লাহ আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে পৃথিবী দেখি পৃথিবীর মালিক কে আল্লাহ এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে আল্লাহ আল্লাহ দোজকের মালিক কে আল্লাহ আচ্ছা দাঁড়ান ব্যাপার আপনি বসেন এখানে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বজে নেবার শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না হজুবিল্লা